ঈদে আসছে এক দারুণ চমক। কলকাতার বড় পর্দায় একসঙ্গে দেখা যাবে বাংলাদেশের সুপারস্টার অপূর্ব এবং টলিউডের জনপ্রিয় নায়িকা srabonti কে। কেমন হবে তাদের নতুন সিনেমা? সবকিছু জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই প্রথমবারের মতো বড় পর্দায় একসঙ্গে আসছেন অপূর্ব এবং srabonti. সিনেমার নাম এখনও গোপন রাখা হলেও জানা গেছে এটি একটি রোমান্টিক অ্যাকশনধর্মী সিনেমা হতে যাচ্ছে। পরিচালকের কথায় এই সিনেমা হবে একদম আলাদা স্বাদের, যা দর্শকদের মন জয় করবে। অপূর্ব এবং srabonti কে একসঙ্গে ইভেন্টে তারা কি বললেন চলুন শুনে নেই। অপূর্ব বলেন, টলিউডে কাজ করতে পেরে আমি খুবই এক্সাইটেড। দর্শকদের জন্য চমৎকার কিছু আনতে চলেছি। srabonti বলেন, বাংলাদেশের দর্শকদের জন্য এটা বড় চমক হতে যাচ্ছে, কারণ অপূর্ব অসাধারণ একজন অভিনেতা। জানা গেছে সিনেমার গল্পে থাকছে প্রেম, অ্যাকশন আর সাসপেন্সের মিশ্রণ। দর্শকদের জন্য থাকছে একাধিক চমক। তবে এই সিনেমা কি দুই বাংলার দর্শকদের মন জয় করতে পারবে? আপনারা কি ভাবছেন? এ নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন অপূর্বকে বড় পর্দায় দেখতে মুখিয়ে আছি। আবার অনেকে বলছেন srabonti র সঙ্গে কেমিস্ট্রি কেমন হবে সেটাই দেখার বিষয়। আপনারা কি অপূর্ব srabonti র নতুন সিনেমার জন্য এক্সাইটেড? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।